1974 সালে একটি ঐতিহাসিক oic সম্মেলন পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত হয়। বাদশাহ ফয়সাল, মুয়াম্মর গাদ্দাফি এবং শেখ মুজিবুর রহমানের মতো প্রভাবশালী নেতারা এতে অংশগ্রহণ করে। এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল মুসলিম দেশগুলোর মধ্যে শক্ত বন্ধন তৈরি এবং ন্যাটো এর মতো একটি সংগঠন তৈরি করা, যেন যে কোনো অপশক্তির বিরুদ্ধে মুসলিমরা এক হয়ে থাকতে পারে। আশ্চর্যজনকভাবে এই সম্মেলনে অংশ নেওয়া অধিকাংশ প্রভাবশালী নেতারা পরবর্তীতে রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। সম্মেলনের পরের বছর 1975 সালে বাদশাহ ফয়সাল তার ভাতিজার বিষ প্রয়োগের মাধ্যমে নিজ রাজপ্রাসাদেই মৃত্যুবরণ করেন। একই বছর শেখ মুজিবুর রহমান তার প্রায় পুরো পরিবার সহ সেনা সদস্যদের দ্বারা নিহত হন। সম্মেলনের আয়োজনকারী জুলফিকার আলী ভুট্টোকে বিতর্কিতভাবে ফাঁসি দেওয়া হয় 1979 সালে। মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাতকে 1981 সালে সেনাবাহিনীর কুচকাওয়াজ অনুষ্ঠানে হত্যা করা হয়। বিশ্বাস করা হয় ফিলিস্তিনের কণ্ঠস্বর ইয়াসির আরাফাতকেও বিষ প্রয়োগে হত্যা করা হয়। আর গাদ্দাফি যে একতাবদ্ধ মুসলিম বিশ্বের পরিকল্পনা করেছিল, তিনি 2011 সালে বিদ্রোহীদের দ্বারা নির্মমভাবে নিহত হন। প্রায় সকল নেতাই যারা এই সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন তারা অস্বাভাবিক মৃত্যুবরণ করেন এবং তারপর এ পর্যায়ের আর কোনো মুসলিম সম্মেলন অনুষ্ঠিত হয়নি। এটা কি কাকতালীয় নাকি এর পিছনে কোনো স্ক্রিপ্ট লেখক আছে? আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন।